লক্ষ্মীপুরের রামগঞ্জে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রবাসী জাহাঙ্গীর আলম ও শেখ ফরিদ রিয়াদের বাসা ও পাশের একটি পরিত্যক্ত ঘর পুড়ে ছাই হয়ে গেছে। এদিকে বাড়িতে কেউ না থাকায় প্রবাসী জাহাঙ্গীর আলম ও শেখ ফরিদের ঘরে আসবাবপত্র, স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ সহ প্রায় 10 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। মঙ্গলবার গভীর রাতে উপজেলার করপাড়া ইউনিয়নের ভাটিয়ালপুর গ্রামের বড় জমাদ্দার বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, পাশের ঘরের এক বাসিন্দা রাত 2টার দিকে প্রথমে আগুন দেখতে পান। আগুন লাগার খবর পেয়ে স্থানীয়রা ছুটে আসেন। পরে স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের সদস্যদের যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রবাসী জাহাঙ্গীরের বোন ইয়াসমিন আক্তার বলেন, আমাদের বাসায় তালা লাগিয়ে সবাই বেড়াতে যান। গভীর রাতে খবর পেলাম আমাদের বসত ঘরে আগুন লেগেছে। ঘরের কিছুই রক্ষা করা সম্ভব হয়নি। আগুনে আমাদের অনেক ক্ষতি হয়েছে। আরেক বাসিন্দা হাসিব জানান, পাশে থাকা আমাদের একটি পরিত্যক্ত ঘরও পুড়ে ছাই হয়ে গেছে। এতে 1.5 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আমাদের তুলনায় আমার চাচাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ফায়ার সার্ভিসের সদস্যরা জানান, আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। তবে কাঠের ঘর হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়লে অল্প সময়ের মধ্যেই সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতি তদন্ত সাপেক্ষে জানা যাবে।
আসলে আমি রাত্রে চিৎকার শুনে বাইরে এসে ঘর থেকে, আমি পার্শ্ববর্তী ঘরের ওখান থেকে দেখলাম শুধু দুইটা ঘরে আগুন জ্বলতেছে। আমরা আগুন নিভানোর চেষ্টা করছি, তবে এটা অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক। আমরা এর জন্য দুঃখ প্রকাশ করছি। এবং
আমাদের ঘরে প্রায় 5 লক্ষ টাকার আসবাবপত্র ছিল। আমার ভাবি ছিল বাড়িতে, আমার মেয়ের মাদ্রাসা পড়তে বন্ধ হওয়ার কারণে গেছে বেড়াইতে কয়দিনের জন্য। গতকালকে রাত্রে 3টা বাজে আমি খবর পাইছি, আমার সেজাফ আমার ফোন দিয়ে বলছে যে আমাদের ঘরে আগুন লাগছে, আমাদের সব পুড়ে গেছে। পরে আমি ফজর নামাজের পরে আসি দেখি আমাদের ঘরে একটা সুতাও নাই। আমি এটা সঠিক তদন্ত চাই এবং আমার ঘরে ক্ষতিপূরণ আমি সব কিছু চাইতেছি।
ঘরে ঢুকার পরে দেখছি আগুন উঠতেছে ঘরের দক্ষিণ পাশ থেকে। আমি জানালা দিয়ে দেখছি, দেখার পরে দরজা খুলছি, খোলার পরে দেখি শুধু আগুন আর আগুন।